সব কিছু কাম শেষ করিয়া আমি রেপ করছি।
বিশ্বাস করুন আর নাই করুন, হাসপাতালের মর্গ, যেখানে মৃতদের সম্মান এবং শেষ বিদায়ের প্রস্তুতি চলে, সেই পবিত্র স্থানটি কিনা পরিণত হল এক ভয়াবহ অপরাধের ঘটনাস্থলে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে আসা এক খবরে গোটা দেশ হতবাক, ভাবতেও গা শিউরে উঠছে। মর্গে থাকা একটি ২০ বছরের তরুণীর মৃতদেহকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে এক যুবক। কি ঘটেছিল সেখানে? কারাই বা এই জঘন্য কাজের জন্য দায়ী? শুনলে আপনার মনেও ক্ষোভ জন্মাবে। পুরো ঘটনা জানতে চোখ রাখুন। গত ১৯ অক্টোবর ময়মনসিংহের ওই অঞ্চলের একটি গ্রামে আত্মহত্যা করেন এক ২০ বছর বয়সী তরুণী। এরপর তার লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আর ঠিক এর পরের দিন ২০ অক্টোবর দুপুরে ঘটে গেল নৃশংস এই ঘটনা। যখন নিহতের স্বজনরা মর্গের বাইরে ছিলেন, ঠিক সেই সময় ১৯ বছর বয়সী আবু সাইদ নামে এক যুবক, যিনি হালুয়াঘাট থানায় লাশবাহক হিসেবে কর্মরত ছিলেন, তিনি মর্গের ভেতরে এই পাশবিক কাজ ঘটান। ময়না তদন্তের সময় মৃত তরুণীর যৌনাঙ্গে তাজা বীর্য পাওয়া যায়, যা নিশ্চিত করে মর্গে ধর্ষণের মতো বর্বরোচিত ঘটনাটি ঘটেছে। ধর্ষণের এই অকাট্য প্রমাণের ভিত্তিতে দ্রুত ব্যবস্থা নেয় পুলিশ। অভিযুক্ত আবু সাইদকে গ্রেফতার করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার ঘৃণ্য অপরাধের কথা স্বীকারও করেছে। বর্তমানে তার বিরুদ্ধে আইনানুগ মামলা চলমান। কিন্তু প্রশ্ন হল, লাশের দায়িত্বে থাকা একজন ব্যক্তি কিভাবে এমন জঘন্য কাজ করতে পারে? কোথায় ছিল নিরাপত্তা ব্যবস্থা? এই ঘটনা কেবল একটি অপরাধ নয়, এটি মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়ের প্রতীক। মৃতদেহের প্রতি এমন অসম্মান কেবল নিহতের পরিবার নয়, পুরো সমাজের জন্য এক গভীর ট্র্যাজেডি। এই ঘটনা ময়মনসিংহ সহ সারা দেশে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। আমরা আশা করব দ্রুত বিচার এবং কঠোর শাস্তি নিশ্চিত হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধের কথা স্বপ্নেও ভাবতে না পারে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।